আমি করেছি সেটা ঠিক, আর মানুষের জন্য কাজ করাটা সেটা আমি যেই শিক্ষালয় থেকে পড়াশোনা করে এসেছি, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং তারপরে ভারতীয় জনতা পার্টি, সেখানে মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হয় কিংবা মানুষকে কিভাবে সেবা করতে হয়, সে পাঠশালায় আমরা আগেই পড়াশোনা করে এসেছি। আমি আশা করি এখন আমাকে সেগুলো মানুষের মধ্যে বিলিয়ে দেওয়ার কাজ যেটা শিখেছি, আশা করি সেই শিক্ষাটা এখন ভালোভাবে মানুষের মধ্যে বৃহৎ আকারে মানুষের কাছে পৌঁছানোর একটা সুযোগ পেয়েছি। তো আশা করি যতটা আমাকে ভগবান দিয়েছেন আমার মধ্যে শক্তি সামর্থ্য, পুরোটাই আমি জনগণের উদ্দেশ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করব।
না, একই সময়ে করে বেরোন না?
না, কারণ হচ্ছে, এর আগে আমি সাংগঠনিক দায়িত্বে ছিলাম। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের 3 বছর আমি ন্যাশনাল সেক্রেটারি ছিলাম, সারা দেশব্যাপী সংগঠন করেছি। পশ্চিমবঙ্গের দায়িত্বে ছিলাম, আন্দামানের দায়িত্বে ছিলাম, সিকিমের দায়িত্বে ছিলাম। তারপর পশ্চিমবঙ্গের সহকারী সংগঠন সাধারণ সম্পাদক হিসাবে উত্তরবঙ্গের দায়িত্বে ছিলাম। সেখানেও আমি যখন ছিলাম, 243টা মণ্ডল, প্রায় আমাদের 1200 শক্তি কেন্দ্র, 13,000 বুথ, লক্ষ লক্ষ পরিবার। আমাদের এই সংগঠন একটা পারিবারিক সংগঠন, বিজেপি শুধু পার্টি নয়, একটা পরিবার। তো এত বড় বৃহৎ পরিবার সামলে এসেছি, এত হাজার হাজার পরিবারকে ট্যাকেল করে এসেছি, আর বাকিটা তো সাধারণ।
আচ্ছা, আপনি কি
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।